নাক দিয়ে রক্ত পড়া, যেটাকে আমরা এপিস্ট্যাক্সিস বলি, এরকম কিন্তু প্রায় দেখতে পাওয়া যায় এবং অনেকে খুব ভয় পেয়ে যান। তো প্রথমে বলে রাখি যে খুব অনেক সময় যে খুব সিরিয়াস কারণে যে নাক থেকে রক্ত পড়ে বিষয়টা এরকম না। খুব সাধারণ কিছু কারণেও কিন্তু নাক দিয়ে রক্ত পড়তে পারে। আপনি যদি জোরে নাক খুঁটান, বিশেষ করে বাচ্চাদের মধ্যে এটা দেখা যায়, তাহলে কিন্তু নাক দিয়ে রক্ত আসতে পারে। রক্তের যদি কোনো অসুখ থাকে তাহলে কিন্তু নাক দিয়ে রক্ত আসতে পারে। সেক্ষেত্রে আরও কিছু উপসর্গ দেখা যায়, তবে এরকম হলে অনেক সময় ইনভেস্টিগেশন লাগে। এছাড়া নাকে যদি কোনো টিউমার থাকে, নাকে যদি কোনো পলিপ থাকে, তাহলে কিন্তু এরকম হতে পারে। আবার অনেক সময় নাকের ভিতরে বিভিন্ন অ্যালার্জি হয়, সেই কারণেও কিন্তু হতে পারে। উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন যদি থাকে সেক্ষেত্রে কিন্তু অনেক সময় আমরা এরকম পাই যে নাক দিয়ে রক্ত পড়ছে। আবার নাকের ভিতরে যে বিভিন্ন আমাদের আর্টারি থাকে সেখানে যদি অ্যাথেরোস্ক্লেরোসিস হয় তখন কিন্তু এরকম হতে পারে। এছাড়া বিভিন্ন ড্রাগসের কারণে কিন্তু এরকম নাক দিয়ে রক্ত পড়তে পারে, এটাও কিন্তু দেখা যায়। তো নাক দিয়ে রক্ত পড়লে অবশ্যই একজন ইএনটি ডাক্তারকে দেখাবেন, ইএনটি সার্জনের কাছে যাবেন, তিনি যেভাবে ইনভেস্টিগেশন করেন, যে টেস্টগুলো দেন, করে নিশ্চিত হয়ে চিকিৎসা নিতে হবে। ধন্যবাদ সবাইকে।